হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব সরপুঁটি মাছের পাতুরি। আমি এখানে কলা পাতাতে পাতুরি করেছি, কিন্তু আপনারা চাইলে লাউ কিংবা কুমড়ো পাতাতেও কিন্তু এই পাতুরিটা করে নিতে পারেন। তাহলে পাতাটাও ভাতের সাথে মাখিয়ে খাওয়া যাবে আর সেটা সুন্দরও লাগে খেতে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলেই যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে 4 পিস সরপুঁটি মাছের রিং পিস মানে গাদা পেটি মিলিয়ে পিস নিয়েছি। ধনে পাতা কুচি নিয়েছি হাফ কাপ, 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত শিলনোড়াতে বেটে নেব। হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ ইঞ্চি আদা ও 7 থেকে 8টা কাঁচা লঙ্কা নিয়েছি। তাছাড়া দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। হাফ কাপ টক দই জল ঝরাতে রেখেছি 1 ঘন্টা আগে থেকেই। হাফ কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, শিলনোড়াতে বেটে নেব। আর নুন হলুদ ভাই বোন তো আছেই। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। ততক্ষণে আমরা মশলাটাকে বেটে নেব। জিরে ধনে আদাটাকে প্রথমে বেটে নেব, তারপরে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাকে সামান্য একটু নুন দিয়ে বেটে নেব। এদিকে কলা পাতাগুলো 2 পিঠ একটু সেকে নিচ্ছি, দেখুন। এবারে আমরা চলুন মাছটাকে মাখিয়ে নিই। মাছের মধ্যে 3 চামচ টক দই দেব, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দেব আর জিরে ধনে বাটাটাও দেব, নারকেল বাটা দেব, ধনে পাতা কুচি দেব, ভালো করে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দেব, আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার ওপর থেকে বেশ খানিকটা দরাজ হাতে সর্ষের তেল দিয়ে দেব, মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব।
এবার আমরা পাতুরিগুলোকে বেঁধে নেবো। চলুন, কলা পাতাতে মাছের পিস আর মশলা দেব। মশলাটা যেন পুরো মাছে ঢেকে থাকে। এবার ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা চেরা দিকটা মাছের ওপরে রেখে পাতা মুড়ে নেব। আমাদের এখানে পাতাটা বাঁধার কোনো প্রয়োজন নেই, এইভাবেই রেখে দিলে পাতা খুলবে না। সব পাতুরিগুলোকে এবারে আমরা রেডি করে নেব এইভাবেই। এবার প্যানে সর্ষের তেল দেব, পাতুরিগুলো বসিয়ে দেব প্যানে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে 15 মিনিট ধরে সেঁকে নেব। 15 মিনিট পর উল্টে আবারও 15 মিনিট ধরে অন্য পিঠটাও সেঁকে নেব। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে কলা পাতায় সরপুঁটির পাতুরি। একটা খুলে চলুন দেখিয়ে দিই মাছটা কেমন সুসিদ্ধ হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সাদা ভাতের সাথে এই পাতুরি অসাধারণ লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।